আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকে আমি ঈদ স্পেশাল গরুর মাংস সহজ একটি recipe নিয়ে হাজির হয়েছি। গরুর মাংস তো সবাই কম বেশি রান্না করেন, তবে এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। দেখুন, এখানে আমি 1 কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি ফ্রেশ মাংস নিয়েছি, আবার চর্বি আছে এমন মাংসও নিয়েছি, আর হাড় আছে এরকম মাংসও নিয়েছি। আমি সব মাংস কিন্তু মিশাল করেই নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা। সাদা এলাচগুলো আমি একটু থেতো করে নিয়েছি, আর বড় যে এলাচ আছে সেটা আমি বেটে দিব। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর সব মশলাগুলোই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটে নিয়েছি, যেহেতু গরুর মাংস পেঁয়াজগুলো সিদ্ধ হতে হতে কিন্তু গরুর মাংস সিদ্ধ হবে না, সেজন্যই আমি একটু মোটা করেই কেটে নিয়েছি। এই যে আমি কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের পানি। পানি না দিলে কিন্তু আমি সব ধরনের গুঁড়া মশলা দিয়েই আজকে রান্নাটা করে নিব, সেজন্যই আমি পেঁয়াজের মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে নিলাম। তা না হলে কিন্তু মশলাগুলো দিতে দিতে সবগুলো পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, এখন দিয়ে দিব ভাজা ধনে গুঁড়া, দিয়ে দিব আমি রেডিমেড যে গরুর মাংসের মশলা পাওয়া যায় সেটা 1 টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আদা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচেরও বেশি, আর রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। আর এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিব। মশলা যত কষানো যাবে খেতে কিন্তু ততই টেস্ট হবে মাংসটা।
এই যে দেখুন, আমার কিন্তু এই যে মশলাটা কষিয়ে নেওয়া শেষ, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আরেকটু নেড়ে ছেড়ে আমি মশলাগুলো আরেকটু ভালো করে কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে গরুর মাংস রান্না করেন, অনেকেই আছে হাতে মেখে রান্না করেন, আবার অনেকেই আছে মশলা কষিয়ে তারপর মাংস রান্না করেন। দুইভাবে রান্না করা যায়। রান্না যেমনই হোক না কেন কষানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। দেখুন, এই যে মাংসগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। সবগুলো আমার দিয়ে নেওয়া শেষ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর গরুর মাংস রান্না করলে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করলে খেতে তেমন ভালো লাগে না। চুলার আঁচটা যদি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার কিন্তু সব মশলাই মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছি। এই যে ফিরে এসেছি আবারও কিছুক্ষণ পরে। এখন আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। সে কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদে যদি এভাবে রান্না করে দেখেন গরুর মাংস, খেতে অনেক ভালো লাগবে। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর দেখবেন খেতে কিন্তু অসাধারণ হবে। এখানে আগে থেকে আমি 3-4টা রসুন খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এর ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় অল্প পরিমাণের পানি দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে তারপর একটু কষিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা যেহেতু আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি সেজন্য আমার মাংসগুলো কিন্তু প্রায় সিদ্ধই হয়েছে। এখন আমি অল্প পরিমাণের পানি দিয়ে তারপর কয়েক মিনিটের মতো রান্না করে তারপর রান্নাটা নামিয়ে নিব। আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সেজন্য আজকের ভয়েসটা কেমন হচ্ছে জানি না। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন, এই যে আমার রান্নাটা প্রায় ডান, এখন আমি এটা নামিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, কাছে বা দূরে থেকে, দেশ বা দেশের বাহির থেকে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন, এখন পর্যন্ত যদি ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই সহজ গরুর মাংস রান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যে কোনো সময় সুযোগ বুঝে যেন আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখুন, আমি মাংসটা রান্নাটা নামিয়ে নিয়েছি আর একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি।
আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমার সার্থকতা। আপনাদের একটা কমেন্ট আর একটা শেয়ার আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই সবাইকে সাপোর্ট করব, এভাবেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।